গাইড চলে এসেছি আজকে নতুন একটা হোটেলে রিভিউ করতে। অনেকক্ষণ পর জাস্ট পৌঁছে গেছি। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটা নতুন খুলেছে, আর এই রেস্টুরেন্টটা আজকে রিভিউ করব। এখানকার খাবার, এখানকার পরিষেবা কীরকম আছে, সমস্ত কিছু। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তাই যে হোটেলটার খোঁজে আমি আসছিলাম অনেক দূর থেকে, জাস্ট দেড় কিলোমিটার ডিস্টেন্স থেকে আস্তে আস্তে লাস্টে বেলায় আমি গন্তব্যস্থলে চলেই এসেছি। অবশেষে আমি দেখতে পেলাম যে একটা এরকম রেস্টুরেন্ট, আর বেশ বড় একটা জায়গা নিয়ে খুলেছে। তো চলো ঢোকা যাক। তো ভিতরটা ঢুকতেই ঠিক এরকম একটা জায়গা নিয়ে, এবং বাচ্চাদের খেলার জায়গাও আছে। সো এখানকার খাবার কেমন হবে, জায়গাটা কত বড় সেটা দেখার বিষয়। তো মানে বিশাল একটা জায়গা নিয়ে এটা করা হয়েছে। এই হচ্ছে মেনু: চিকেন পাকোড়া, ডিম কাটলেট, পনির চপ এবং পনির সিঙ্গাড়া। সো আমি কফি এবং ভাবছি তার সঙ্গে পনির চপটা ট্রাই করব। জায়গাটা ভীষণ বড়, এরকম রেস্টুরেন্ট এই এরিয়ায় আমি খুব কমই দেখেছি। বাট জায়গা হিসাবে সব ঠিক আছে, কিন্তু খাবারটা কি মেন জিনিসটা দেখতে হবে যে কীরকম আছে। সো অবশেষে বসে গেছি, এখন অপেক্ষা করছি কতক্ষণে আসবে দেখা যাক। এখনো পর্যন্ত আমার কাছে অর্ডার নিতে আসেনি, আমি জাস্ট এখন ওয়েট করছি। এখানে খুলেছেন এখন এখানে
রান্না টান্না এটা ভালো আছে, ওটাই তো শুনছি না হলে বিরিয়ানিটা তো হায়দ্রাবাদি থেকে লোক এসছে, শ্রীরামপুর একটা করছে, করেছে, ফের গসবাড়ির লোক করলো, রব্বানির ইটাতে ওই বাড়ির লোক।
খারাপ না, ভালো, এটা তো ভালো লাগছে।
হুম। কি করবো, ভালো আছে বলে ভালো লাগে।
সো গাইজ, আমি যে সমস্ত আইটেমগুলো এখানে খেলাম, সিঙ্গাড়া, চপ, কফি, তারপরে ডিমের কাটলেট। তো টু বি ফ্র্যাঙ্ক, সিঙ্গাড়া, চপ এবং কফি ভালো লেগেছে, সেরকম মানে খুব একটা যে এ তার সেরকম না, বেশ ভালো। তবে কাটলেটটা আমাকে ভালো লাগে, যেটা ফ্র্যাঙ্ক।
মানে কাটলেটটা মোটেই আমাকে ভালো লাগেনি। তবে যেটা পনিরের চপ, তারপরে পনিরের সিঙ্গাড়া, ওগুলো ঠিকঠাক লেগেছে, কিন্তু সেখানে পনিরের কোয়ান্টিটিটা অনেক কম, আর সিঙ্গাড়াতে পনিরের কোয়ান্টিটিটা অনেক কম। তো ভিডিওটা শেয়ার করবে, আবার একটা এরকম রিভিউ নিয়ে আসবো, দেখা হবে, বাই বাই।